তুই মরিস না প্লিজ।
টেলিভিশন পর্দার জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা গেছেন। অভিনেতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি এক পোস্টে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। ফেসবুক পোস্টে অপূর্ব লেখেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। অপরদিকে নির্মাতা ইমরুল রাফাত ফেসবুকে অন্য একটি পোস্টে লিখেছেন, আমার ভাই শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকা স্পেশালিস্ট হাসপাতালে রাত 3:30টার দিকে ইন্তেকাল করেছেন তিনি। নির্মাতা ইমরুল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানি। অল্প সময়ে অভিনয়ে গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থা ও চরিত্র অভিনেতা হিসেবে কাজ শুরু করলেও এর মধ্যে কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেছেন তিনি। 2018 সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। Sohel Rana, update family.